আমার খবর।
পুলিশকে ডাক, ভিডিওটা বাইরে থেকে করবা।
প্রতিবাদের ফলস্বরূপ ভাঙচুর হলো বাড়িতে, মহিলাদের গায়ে হাত তোলার অভিযোগও উঠল লাভপুরে। পরিবারের তরফে লিখিত অভিযোগ করে লাভপুর থানায় পুরো বিষয়টি জানানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কিছুদিন আগেই লাভপুরের বাবুপাড়ায় চুরির ঘটনায় কিছু বহিরাগত যুবকের দিকে আঙুল তোলেন ওই পাড়ার বাসিন্দা রামদুলাল মুখার্জি। তার বদলা নিতেই দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হন তার পরিবারের সদস্যরা। বাড়িতে পুরুষ সদস্য না থাকার সুযোগ নিয়ে চড়াও হয় দুষ্কৃতীরা, তারপর তাণ্ডব চালিয়ে পালিয়ে যায়। এই ঘটনা প্রকাশ্যে আসতেই পথে নামেন রামদুলাল বাবু এবং তার পরিবারের লোকজন। দুষ্কৃতীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তারা।
আমাদের এইখানে এত অত্যাচার, এত এই বাড়িটা আসাতে, এই বাড়িটা আসার চার বছর হলো, চার বছর থেকে কোনো নয়। ওর যখন ওই ছোটো ছেলেটা আসে এক বছর আগে থেকে, তারপর থেকে আমাদের পারিবারিক একটু ঝামেলা হয়। মানে ঝামেলা বলতে কি না, জমি জায়গা নিয়ে একটু পুকুরে ওই নোংরা আবর্জনা ফেলাতে, হ্যাঁ, দিয়ে এরকম নিয়ে মারপিট হয়, মারদাঙ্গা হয়, হওয়াতে আমরা প্রতিবাদ করি, ব্যাস তারপর যা হয় হয়। তারপর দুবার চুরি হয় আমাদের বাড়িতে, একবার চুরি হয় বৈশাখ মাসে, তার কোনো বিচার পাইনি পুলিশের কাছে আমরা। তারপর আবার চুরি হয় আমাদের মা কালী রতন্তী কালী, তার জন্য পুলিশের কাছে যায়, পুলিশ কিচ্ছু করেনি, কোনো রকম বিচার করেনি, তাতেও আমরা কোনো রকম প্রমাণ পাইনি। কিন্তু আমি একটা বিচার চাই, কালকে আমাকে এখান থেকে বার করে নিয়ে গিয়ে মারধর কেন করেছে, আর কেন এরকম করে নাইটি ছিঁড়ে অত্যাচার করেছে, আমার এইটার বিচার চাই। যে একটা মেয়েকে, তাহলে মেয়েরা কি কোনো রকম সুরক্ষিত নয়? বাইরে বেরোনো কোনো রকম কিছু নয়? একটা মেয়ে বাবা আমার শ্বশুরবাড়িতে না হতে পারে, তো সে বলে যে গালিগালাজ সে যাচ্ছে তাই করবে, এটা কি?
কজন ছিল তারা?
ওরা মিনিমাম কুড়ি থেকে পঁচিশ জন ছিল, ওদেরকে এনারা উস্কিয়ে ওই পাড়াতে উস্কিয়ে দিয়ে যাচ্ছে তাই অত্যাচার করেছে। এমনকি আমার বা আমার প্রেগনেন্ট বৌদিকে মেরে ধরে তাকে চুলে মুটে ধরে সে কোনো রকমের পেটটাকে বাঁচিয়েছে, আমার মাটাকে মেরেছে এবং আমার বাবাটাকে মেরেছে, আমাকে মেরে জখম করে দিয়েছে। আমার বাচ্চা যে আট বছরের শিশু তাকে মেরেছে ঢালিয়ে, এমনকি বাচ্চা গোটাকে ছাড়েনি আমাদের।
রাত দিন আমরা কমপ্লেন করছি পুলিশকে, পুলিশ কিছু করছে না, পুলিশ কিছু করছে না। আমার ঘর ভাঙচুর করে দিয়েছে, আমার বউকে মেরেছে, আমার স্ত্রী মেয়েকে, আমার বিবাহিত মেয়ে শ্লীলতাহানি করেছে, আমার বৌমা প্রেগনেন্ট তাকে মেরেছে, আমার স্ত্রীকে মেরে জখম করে দিয়েছে, আমাকে মেরে জখম করে দিয়েছে। বাবা, আমি আর কিছু বলতে পারবো না।
কি কারণে হঠাৎ কি কারণে এই মারধর?
মারধর বলতে আমি তাকে বলেছিলাম যে এখানে এই পাড়াতে লোকজন ঢোকানো হবে না, আমি এটা বাগদি পাড়া নয়, বাউরি পাড়া নয়, এটা ব্রাহ্মণ পাড়া, এটা ঠাকুরের পাড়া। বলছে আমার বেটা দর্জির ব্যবসা করে, যে কেউ ঢুকবে, যে কেউ ঢুকবে, যে কেউ ঢুকবে। সেই সময় আমি পঞ্চায়েত যাই প্রতিবাদ করতে, আমি ঘুরে এসে দেখি আমার বাড়ি ভাঙচুর করে দিয়েছে, ভাঙচুর, আমার টোটো ভাঙচুর করে দিয়েছে বাবা। মার খেয়েছে, থানায় গিয়েছি, ও হসপিটাল গিয়েছি, আমার কিছু স্টেপের কিচ্ছু পাইনি বাবা। আমার লঙ্কার জিনিস ভেঙে দিয়েছে বাবা, আমার ভাঙা জিনিস সব দুবার কেউ চুরি হলো, পুলিশ একটাও আমার কেস নিচ্ছে না, একটাও কেস নিচ্ছে না, একটাও।
দুবার চুরি হয়ে গেল, পুলিশ থেকে কোনো স্টেপ নিচ্ছে আমাদের কাছে।
পুলিশ একবার হ্যাঁ, থানাতে এর আগেও অভিযোগ করেছি, অভিযোগ করেছি, তিনবার অভিযোগ করেছি, চারবার অভিযোগ করেছি থানাতে।
অভিযোগ করেছেন থানা?
থানা কিচ্ছু নিচ্ছে না। থানা শুধু অপরন্ত আমাদেরকে বলছে এদিকে বলে দাও, এদিকে বলে দাও, এদিকে বলে দাও। আমি তাই দিদিকে বলতে চাই আমার বিচার চাই, আমার মেয়ে ছিল তার বিচার চাই, আমার বউয়ের মায়ের বিচার চাই, আমার মায়ের হ্যাঁ ছিল তারই করেছে, আমি তার বিচার চাই।
মানে আপনার মেয়েকে শ্লীলতাহানি করেছে?
পাঁচ হাজার চারশো স্কোয়ার ফুটের একটি দ্বিতল বাড়ি ভাড়া দেওয়া হবে। বড় কোম্পানি কিংবা বড় ব্যবসার জন্য উপযুক্ত জায়গা। সুরুলে শ্রীনিকেতন বাইপাসের কাছে, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় থেকে মাত্র দু কিলোমিটার, শ্রীনিকেতন মোড় থেকে মাত্র দু মিনিট, শান্তিনিকেতন থেকে মাত্র পাঁচ কিলোমিটারের দূরত্বে এই বাড়িটি রয়েছে। ছোট বড় সব ধরনের গাড়ি রাখারও ব্যবস্থা আছে, লিফটও করা যাবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight nine one eight seven five five one four nine এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।